সালাতুল ইশরাক নামাজের পর যেমনই হাজারো ব্যস্ততার মাঝে দুনিয়ার সমস্ত কাজকর্মকে উপেক্ষা করে, দুনিয়ার সমস্ত মায়া ত্যাগ করে আল্লাহ এবং তার হাবিবের মায়ায় মহব্বতে কোরআনের বাগানে কোরআন শোনার জন্য, হাদিস শোনার জন্য আমাদেরকে এই এলাকা থেকে দূর দারাজ থেকে বাছাই করে আমাদেরকে এই নোয়াবাজার ব্যবসায়ী প্রবাসীদের তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার সুযোগ করে দিলেন, বসার সুযোগ করে দিলেন, মহানবীর উপরে দুরূদ শরীফ পড়ার সুযোগ করে দিলেন। আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? জবান খুলে বলি, আমরা আসতে পেরে খুশি না বেজার? খুশি হলে রবের দেওয়া শিখানো ভাষা দিয়ে জবান খুলে সকলে মিলে আমরা কালিমাতুশ শুকর আদায় করে নেই। মোহাব্বতের সাথে সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এই মাহফিলে আসার তৌফিক কে দিলেন? জবান খুলে বলে, মাহফিলে আসার তৌফিক কে দিলেন? সর্বময় ক্ষমতার মালিক কে? আকাশের মালিক কে? জমিনের মালিক কে? চন্দ্রের মালিক কে? সূর্যের মালিক কে? এই 2022 সালের 5 আগস্টের মধ্যে স্বৈরাচারীদেরকে বাংলার জমিন থেকে বের করে দেওয়ার মালিক কে বলেন? জোরে বলেন কে? সে রবের প্রশংসা করছি। দূর দারাজে যারা আছে আল্লাহ যেন সকলকে এই তাফসীরুল কোরআন মাহফিলে আসার সুযোগ করে দেয়, সকলে বলে আমিন। আমি আপনাদের সকলের কাছে জানতে চাই, লাউহে মাহফুজ থেকে কথা বলার আগে আগে আমি আপনাদেরকে একত্রবাদ ঘোষণা করতে চাই। আমরা যারা এই মাঠের মধ্যে বসে গিয়েছি, আপনাদের সকলের কাছ থেকে জানতে চাই, এই কালামে হাকিমে কোনো ভুল আছে? কোনো সংশয় আছে? কোনো সন্দেহ আছে? আমরা সকলে মিলে আল্লাহর কোরআনকে মানি, ঠিক কিনা? আমরা সকলে মিলে মহানবীকে মানি, ঠিক কিনা? যারা আল্লাহর কোরআন মানে না, নবী মানে না, ইসলাম মানে না, ধর্ম মানে না, দ্বীন মানে না, আমার আল্লাহকে মানে না, তাদেরকে মানতে পারি না, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব আল্লাহর অমীয় বাণী লাউহে মাহফুজের কোরআন আজ বিগত প্রায় 16টি বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে যেন হচ্ছে আমাদের বুক থেকে পাথরকে সরিয়ে দিয়েছে। বাংলার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পাখিদেরকে, কোরআনের সৈনিকদেরকে কোরআনের মূল মেসেজগুলো দেওয়ার জন্য যেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2024 সালের সেই আগস্টের 5 তারিখে যেন এই বাংলার জমিনকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন করে বাংলার জমিনের মধ্যে লাউহে মাহফুজের কোরআন ওপেন ভাবে বলার জন্য আল্লাহ যেন পৃথিবীবাসীর মানুষদেরকে একবারে মুক্ত করে দিয়েছে বলে আল্লাহু আকবার। এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি সেই মনিবের প্রশংসা করছি যে মনিব আমাদেরকে 16টি বছর পর এই ছাত্র আন্দোলনের মাধ্যমে, এই আবু সাইদের মাধ্যমে, এই মুগ্ধর মাধ্যমে আমাদেরকে নতুন আবার একটি স্বাধীন দেশ, সার্বভৌম সবুজ গাঢ় পতাকার একটি বাংলাদেশ আমরা উপহার পেলাম। আপনারা কি এই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পরে স্বৈরাচারীরা চলে যাওয়ার পর আপনারা খুশি না দাদা? যারা কথা বলছেন না, আমার মনে হয় ওই স্বৈরাচারীদের আপনারা কেউ চাচা।